শুভ সকাল বন্ধুরা, আজ এক সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শিলচরে ভোটে লড়লে জালুকবাড়ি থেকেও বেশি ব্যবধানে জিতব বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীকে ঘিরে আমজনতার ক্রেজ আকাশ ছোঁয়া। দুই বছর পর মণিপুরে মোদি, প্রধানমন্ত্রীর সফর ঘিরে জোরদার হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। বরাকের আপত্তি থাকলে ডিমা হাসাওয়ে নয় উনিশ গ্রাম, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নারায়ণপুর সড়কের মধ্যে বিশাল গর্ত, হেলদোল নেই পূর্ত বিভাগের। মহাদেবপুরে দেবোত্তর জমি ভিনধর্মীদের দখলে, শীঘ্রই উচ্ছেদ অভিযান বললেন কমলাক্ষ। এবং সর্বশেষ খবরটি হল, ইমরান হত্যা মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের আশ্বাস মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরে ভোটে লড়লে জালুকবাড়ি থেকেও বেশি ব্যবধানে জিতব বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রবিবার বিকেল চারটা ত্রিশ মিনিট শিলচর রাঙ্গিরখাড়ি মোড় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কনভয় এগিয়ে যাবে গুঙ্গুর বাইপাসের দিকে, কিন্তু রাঙ্গিরখাড়ির ডিভাইডার ঘেঁষে মুখ্যমন্ত্রীর কনভয় ঘিরে দাঁড়িয়ে বিভিন্ন বয়সের অসংখ্য মানুষ। একটাবার অন্তত যদি প্রিয় মুখ্যমন্ত্রীর সঙ্গে হাত মেলানো যায় কিংবা সেলফি তোলা যায়। অগত্যা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছ্বসিত জনগণের আবদার মেটাতে ঝুঁকি নিয়ে উঠে বসলেন একেবারে গাড়ির উপরে। সেখান থেকেই কারো সঙ্গে হাত মেলালেন কিংবা কারো কারো মোবাইলের সেলফিতে হাসি মুখে পোজ দিলেন। আর যারা খানিকটা দূরে তাদের উদ্দেশ্যে হাসি মুখে হাত নাড়লেন। ঝলসে উঠল অগুনতি মোবাইল ক্যামেরার ফ্ল্যাশও। শুধু কি তাই, এদিন শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির অনুষ্ঠানের মঞ্চে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উঠে দাঁড়াতেই অনুষ্ঠানস্থলে উপচে পড়া মানুষের ভিড়কে যেন ছাপিয়ে গেল মুখ্যমন্ত্রীকে ঘিরে তাদের তীব্র উচ্ছ্বাস। এদিকে অনুষ্ঠানস্থলের বাইরে রাস্তায় দাঁড়িয়ে যারা স্ক্রিন ঘেরা মঞ্চের জন্য মুখ্যমন্ত্রীকে দেখতে পাচ্ছিলেন না, তাদের হতাশার কথা আঁচ করতে পেরেই সম্ভবত মুখ্যমন্ত্রীর নির্দেশে রাস্তার দিকে থাকা মঞ্চের স্ক্রিনটা খুলে দিলেন সেখানে উপস্থিত বিধায়করা। আর মঞ্চ থেকে রাস্তার দিকটা উন্মুক্ত হতেই মুখ্যমন্ত্রীকে দেখে সে কি উচ্ছ্বাস আমজনতার। মুখ্যমন্ত্রীও হাসি মুখে হাত নেড়ে তাদের উচ্ছ্বাসের সায় জানালেন। সত্যি রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘিরে আমজনতার আনলিমিটেড ক্রেজ বোধহয় একেই বলে। হ্যাঁ, আনলিমিটেড ক্রেজই বটে। আর তা না হলে মুখ্যমন্ত্রী তো শিলচরে এই প্রথমবার আসেননি কিংবা অনেকদিন পরে এসেছেন এমনটাও নয়, প্রায় ঘন ঘনই আসেন শিলচর তথা বরাক সফরে। তবু তাকে ঘিরে শিলচর তথা বরাকবাসীর উচ্ছ্বাস উদ্দীপনায় যেন বিন্দুমাত্র ঘাটতি নেই, বরং প্রতিবারই যেন তাকে নিয়ে আমজনতার ক্রেজ আকাশ ছোঁয়া, যা সত্যিকার অর্থেই যে কোনো বলিউড তারকাকেই ঈর্ষান্বিত করতে বাধ্য।
আর তাই মুখ্যমন্ত্রীও সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্দ্বিধায় বলেন, শিলচর থেকে নির্বাচনে দাঁড়ালে নিজের কেন্দ্র জালুকবাড়ি থেকেও বেশি ভোটে জিতব। রবিবার শিলচরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, বরাকের বাঙালি হিন্দুদের কোনো সমস্যা থাকবে না, বরাকের যাবতীয় সমস্যার সমাধান করব। রাজ্যের অসমিয়াদের পাশাপাশি বাঙালি হিন্দুদের সুরক্ষা দিতেও রাজ্যের বিজেপি সরকার প্রতিশ্রুতিবদ্ধ। পরবর্তী খবর, দীর্ঘ দুই বছর পর অবশেষে মণিপুরের মাটিতে পা রাখতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী বারো থেকে চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে তার সফর হতে পারে, যা মিজোরাম ও আসাম সফরের সঙ্গে মিলিয়ে নির্ধারিত হয়েছে। এই সফর শুধু প্রশাসনিক নয়, রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ দুই হাজার তেইশ সালের মে মাসে ভয়াবহ জাতিগত সংঘর্ষে জর্জরিত হয়েছিল রাজ্য, আর সেই সময় থেকে মোদির অনুপস্থিতি নিয়ে বিরোধীরা লাগাতার প্রশ্ন তুলেছে। দুই হাজার বাইশ সালের বাইশ ফেব্রুয়ারি ছিল মোদির শেষ মণিপুর সফর। তারপরেই কুকি ও মৈতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে প্রাণ হারান অন্তত দুইশো পঞ্চাশ জন, ঘর ছাড়া হন ষাট হাজারেরও বেশি মানুষ। রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে সহিংসতা, যার রেশ এখনও কাটেনি। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী একাধিকবার বিদেশ সফরে গেলেও মণিপুরের জন্য সময় বের না করার অভিযোগে বিরোধীরা তাকে বারবার বিঁধেছে। এবার সেই চাপেই কি মোদির মণিপুর সফর? রাজনৈতিক মহলের অনুমান, বিরোধীদের ক্রমাগত আক্রমণ এবং জনমানসে তৈরি হওয়া খুবই হয়তো তাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। সফরে ইম্ফল ও চূড়াচাঁদপুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে তিনি দাঙ্গায় ক্ষতিগ্রস্ত বাস্তুহারা মানুষের সঙ্গে দেখা করতে পারেন। পাশাপাশি কিছু পরিকাঠামো প্রকল্পের উদ্বোধনও হতে পারে। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হেলিপ্যাড সংস্কার থেকে শুরু করে সেনা মোতায়েন সবই চলছে জোরদার প্রস্তুতির মধ্য দিয়ে। যদিও রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, স্কুল বাজার খুলছে, শান্তি প্রতিষ্ঠার উদ্যোগও চলছে। এই সফর শুধু এক প্রশাসনিক কর্মসূচি নয়, বরং তা হয়ে উঠতে পারে এক প্রতীকী বার্তা, যেখানে প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থেকে রাজ্যের ক্ষত সারানোর চেষ্টা করবেন। এখন দেখার এই সফর কতটা বাস্তবিক পরিবর্তন আনতে পারে মণিপুরের রাজনৈতিক ও সামাজিক পরিসরে। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর সফরকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হয়েছে পাথারকান্দিকে। বিভিন্ন সরকারি বিভাগের কর্মকর্তারা এক সপ্তাহ থেকে নিজ নিজ বিভাগের উদ্যোগে সাজিয়ে তুলছেন পাথারকান্দি শহরকে, কিন্তু এ ব্যাপারে কোনো হেলদোল নেই পূর্ত বিভাগের। এমনই এক দৃশ্য সংবাদ মাধ্যমের প্রতিবেদকের ক্যামেরায় বন্দী হল রবিবার বিকেলে পাথারকান্দি থেকে কাজিরবাজার পূর্ত সড়কের নারায়ণপুর এলাকায়। সড়কের মাঝখানে এক বিশাল গর্ত হয়ে রাস্তার অনেকটা অংশ তলিয়ে গিয়েছে প্রায় এক পক্ষকাল আগে। যে জায়গাটিতে গর্ত রয়েছে সেখান থেকে মুখ্যমন্ত্রী অবতরণের জায়গা তিনশো থেকে চারশো মিটার হবে।
স্থানীয় জনগণের সঙ্গে কথা বলতে গিয়ে জানা যায়, hailakandi থেকে পাথারকান্দি ও ত্রিপুরা যেতে বেশিরভাগ গাড়ি এই সড়ক দিয়েই চলাচল করে। শর্টকাট হওয়ার সুবাদে প্রতিদিন শত শত গাড়ি চালক এই সড়ক ব্যবহার করে থাকেন। পূর্ত বিভাগ সহ বিভিন্ন সরকারি বিভাগের কর্মীরা নিত্যদিন এই সড়ক দিয়ে যাতায়াত করেন। অথচ আজ পনেরো দিন পরও বিভাগীয় কর্তৃপক্ষের এই জায়গাটি সারিয়ে নেওয়ার জন্য কোনো মাথা ব্যথা নেই। রাতের অন্ধকারে যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে পূর্ত বিভাগ। স্থানীয় জনগণ এ নিয়ে পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে শীঘ্রই এই অংশটুকু মেরামত করা হয়। পরবর্তী খবর, মহাদেবপুরে দেবোত্তর জমি বিনধর্মীদের দখলে, শীঘ্রই উচ্ছেদ অভিযান বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। কাটিগড়ার মহাদেবপুর তৃতীয় খণ্ডের শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামাঙ্কিত পঁয়ত্রিশ ও চুরানব্বই বিঘা দেবোত্তর জমি দখল করে রেখেছে একাংশ স্বার্থান্বেষী। যদিও পঁয়ত্রিশ বিঘা দেবোত্তর জমি দখলমুক্ত করতে গত পঁচিশ জুলাই কাছাড়ের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কমিশনারের তরফে কঠোর নির্দেশ জারি করার খবর পাওয়া গেছে, কিন্তু প্রায় এক মাস পরও এর কোনো অগ্রগতি হয়নি। রাজ্য জুড়ে বেদখলকৃত জমিতে উচ্ছেদ অভিযান চললেও বিপুল পরিমাণের জমি আজও জবরদখলে রয়েছে। কেন এই দেবোত্তর জমি দখলমুক্ত করার ক্ষেত্রে প্রশাসনিক পর্যায়ে দ্রুত পদক্ষেপ করা হচ্ছে না, এ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বাড়ছে। সূত্র জানিয়েছে, শ্রী শ্রী রাধামাধব মন্দিরের উত্তরাধিকার সূত্রে বর্তমান সেবায়েত রাখাল দে লস্কর দাবি করেছেন, মন্দিরের নামে সংশ্লিষ্ট জমি উইল করে রেখেছেন তাদের পূর্বপুরুষ। উইল অনুযায়ী সংশ্লিষ্ট জমি দেবোত্তর সম্পত্তি, এই জমি ব্যক্তি মালিকানাধীন নয়, কেউ দখল করতে পারেন না। কিন্তু আশ্চর্যজনকভাবে গত কয়েক দশক ধরে কিছু স্বার্থান্বেষী দেবোত্তর এই জমি দখল করে রেখেছে। দে লস্কর পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে রাধামাধব মন্দিরের সেবায় যুক্ত রয়েছে। বর্তমানে এই দায়িত্ব পালন করছেন রাখাল দে লস্কর। বৃহৎ পরিমাণের জমি একাংশের দখলে থাকায় বর্তমানে বাধ্য হয়ে সরসপুরে তাদের বাড়িতেই অস্থায়ীভাবে রাধামাধবের সেবা করে চলেছেন। যদিও জমি দখলমুক্ত করার দাবিতে তারা আবেদন নিবেদন করেছেন, কিন্তু তেমন লাভ হয়নি। সম্প্রতি রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চলছে। এই অভিযানের নিরিখে রাধামাধব মন্দিরের নামাঙ্কিত জমি দখলমুক্ত হওয়ার আশায় রাখাল দে লস্কর ও তার ভাই মাখন দে লস্কর দ্রুত উচ্ছেদ অভিযান চালিয়ে জমি ফেরত দেওয়ার আবেদন জানিয়েছেন জেলা প্রশাসনের কাছে। পাশাপাশি হিন্দু জাগরণ মঞ্চ সহ একাধিক সংগঠনও রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছে।
পরবর্তী খবর, ইমরান হত্যা মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের আশ্বাস মুখ্যমন্ত্রীর। বাগাবাজার এলাকার খুলিচূড়া গ্রামের প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা উদীয়মান রাজনীতিবিদ ইমরান হোসেন বড়ভূঁইয়ার হত্যা মামলার ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রবিবার দুদিনের বরাক উপত্যকা সফরে আসা মুখ্যমন্ত্রী শিলচর বিমানবন্দরে পৌঁছালে সেখানে তার সঙ্গে দেখা করেন ইমরানের ছোট ভাই নাগিব হোসেন বড়ভূঁইয়া ও আট বছরের ছেলে কিফায়াত বড়ভূঁইয়া। তারা মুখ্যমন্ত্রীর হাতে একটি স্মারকপত্র তুলে দেন, যেখানে ইমরান হত্যা মামলার দ্রুত বিচার, বিশেষ করে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার সহ একাধিক দাবি জানানো হয়। স্মারকপত্র নিয়ে মুখ্যমন্ত্রী ইমরানের শিশুপুত্রের মাথায় হাত বুলিয়ে পরিবারকে আশ্বস্ত করেন। তিনি বলেন, এই মামলার বিচার ফাস্ট ট্র্যাক কোর্টে হবে। এছাড়া তাদের অন্য দাবিগুলিও তিনি বিবেচনা করবেন বলে প্রতিশ্রুতি দেন। উল্লেখ্য, ইমরানকে তার স্ত্রী রিনা বেগম প্রেমিক বশির উদ্দিন লস্কর ওরফে বিজুর সঙ্গে মিলে হত্যা করেছেন বলে অভিযোগ। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবরস্থ করার এগারো দিন পর একুশ আগস্ট ময়নাতদন্তের জন্য ইমরানের দেহ কবর থেকে পুনরায় তোলা হয়। ইমরান হত্যা মামলার এই ঘটনা গোটা বরাক উপত্যকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। পুলিশ রিনা এবং বিজুকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছিল। বর্তমানে তারা দুজনই জেল হেফাজতে রয়েছেন। এছাড়া তেইশ আগস্ট আদালতে তোলা হলে ইমরানের শ্বশুর, শাশুড়ি, শালক এবং শালিকাকে হাজতে প্রেরণ করা হয়। ঘটনার পর থেকে স্থানীয় নাগরিক এবং বিভিন্ন সংগঠন এই মামলার দ্রুত ও ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হয়েছে। তারা ইতিমধ্যে কাছাড়ের জেলাশাসক, পুলিশ সুপার এবং ধলাইয়ের অতিরিক্ত জেলা শাসকের কাছে একাধিক স্মারকলিপি জমা দিয়েছেন। গতকাল ইমরানের ছেলে ও ভাই সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি পৌঁছে দিলেন। মুখ্যমন্ত্রীর দেওয়া ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের প্রতিশ্রুতিতে নিহত পরিবারের পাশাপাশি সাধারণ জনগণের মনেও আশার সঞ্চার হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।